Hello everyone, তো প্রথমেই জানাই গলার অবস্থা একটু খারাপ, তাই হয়তো তোমাদের একটু অসুবিধা হতে পারে। তো আজকে সকাল সকাল আর কি ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়লাম, কারণ আসছিল আমাদের streax Master class. তো জীবনে এগোতে হলে কিছু জিনিসকে পিছনে ফেলে আসতেই হয়, আর আমিও তাই ফেলে এসে এগোচ্ছি নিজের গন্তব্যের দিকে। তো সকাল সকাল বেরিয়েছি যেহেতু, আর রাস্তাটা ছিল অনেকটাই, প্রায় 1.5 ঘন্টার রাস্তায় আমরা 2.5 ঘন্টায় পৌঁছেছি, কারণ জ্যামে ফেসে গেছিলাম, তার মধ্যে তো ঘুম তো রয়েছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি। ওখানে পৌঁছে যাওয়ার পর এই যে আমাদের ম্যাডাম, ও ঘুমিয়ে গেছিলো, আমিও ঘুমিয়ে গেছিলাম। তারপর ওখানে পৌঁছে যাওয়ার পর আমাদের থিওরি ক্লাস স্টার্ট হলো, থিওরি ক্লাস করলাম, তারপর প্র্যাকটিক্যালও চলছিল, প্র্যাকটিক্যাল ক্লাসও করলাম। সবটাই ঠিক ছিল, এতক্ষণ পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু তারপরে যেটা ঘটলো, আমার ওপরেই কালার, কারণ যেহেতু মডেল পাওয়া যাচ্ছিলো না, সেক্ষেত্রে আমাকেই মডেল হিসেবে বসিয়ে দিয়েছি। তো আমার ওপরেই একটা কালার হয়েছে, তোমরা দেখো কালারটা কেমন হয়েছে জানিও। তারপর লাঞ্চের পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া হওয়ার পর খুবই ভালো আয়োজন হয়েছিল, আর শুধু আমি না, এখানে অনেকগুলো মডেল ছিল। হওয়ার পর এই যে আমাদের ফাইনাল রেজাল্ট কেমন হয়েছে সবাই জানিও, আর কালারটা কোন কালারের ওপর কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করো। তো ফাইনালি বেরিয়ে গেছি আমরা, হয়ে রাতে বেজে গেছে অনেকটাই, প্রায় 8টা বেজে গেছিলো, তো অনেকটাই রাত হয়ে গেছিলো। বাড়িতে বাবা টেনশান করছিলো, বাবা ফোন করছিলো। এবার আমরা বাড়ির দিকে এগোচ্ছি। তো চলো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।